আজকে আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী আমরা বলেছিলাম যে আমাদের স্টুডেন্ট অফলাইন এবং অনলাইনে প্রত্যেকের জন্যই কিন্তু আমরা নিয়মিত যে মক টেস্ট নিয়ে আসি। আজকে বলেছিলাম বা গত কয়েকদিন আমরা অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে 17/8/2025 আমরা একটি মক টেস্ট নেব। তো সেই মেগা মক টেস্টটি কিন্তু অলরেডি আমাদের অফলাইনে শুরু হয়ে গেছে। আজকে 17ই আগস্ট আমাদের গ্রাউন্ডে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের আবহাওয়ার পরিস্থিতি খুব খারাপ, তাই কিন্তু আমরা বাধ্য হয়ে আমাদের ক্লাসরুমে এবং আমাদের অন্যান্য আরও বিল্ডিংয়ে সব জায়গাতে মিলেমিশে কিন্তু আমরা এক্সামটা নিচ্ছি। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, তোমরা সকলেই জানো। আর আজকের এই প্রশ্ন তোমাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে, কারণ এখন শেষ মুহূর্তের প্রস্তুতির যাচাইয়ের সেরা প্রশ্ন আমি মনে করছি। এবার অনেকজন ইউটিউবে অনেক প্রশ্ন তোমরা পরীক্ষা দিয়েছো, অনেক বড় বড় ইউটিউবারের বা অনেক বড় চ্যানেল পরীক্ষা দিয়েছো। তো আমাদের এই ছোট্ট চ্যানেলের অবশ্যই তুমি এখানে লেখা আছে যে টপ কোয়ালিটির প্রশ্ন, তো সেই প্রশ্ন টপ কোয়ালিটি কেন বলি আমরা, বা স্টুডেন্ট ফিডব্যাক আমাদেরকে বাধ্য করে আমাদের টপ কোয়ালিটির প্রশ্ন বলতে, কারণ তোমরাই অনেকজন বা অনেক বড় বড় জায়গাতে পরীক্ষা দিয়েছো, কিন্তু তার ভিতরে সবথেকে বেস্ট কোয়ালিটির প্রশ্ন হচ্ছে আমাদের। তো আজকের এই প্রশ্ন আমাদের যে 7টার সময় পরীক্ষা নেওয়ার কথা ছিল সেটা কিন্তু আমরা 5 PM বৈকালবেলায় 5টার সময় কিন্তু আমরা এই পরীক্ষাটি নেব। এই পরীক্ষার যে ডেসক্রিপশনের যাবতীয় কোথা থেকে পরীক্ষা হবে আমাদের অ্যাপস লিঙ্ক সব কিছু দেওয়া আছে। আর আমাদের প্রশ্নের কোয়ালিটি, আমাদের প্রশ্ন কিন্তু আমরা প্রত্যেকটা প্রশ্ন মানে এইভাবে আমরা করি। এটা আমাদের মেন প্রশ্ন, পুরো একদম যেরকম হওয়ার কথা পিআরবি বোর্ডে সেরকমই হয়। এটা হচ্ছে আমাদের একটা রাফ ওয়ার্ক জায়গা, প্রত্যেকটা প্রশ্নের জন্য যতটুকু জায়গা ফাঁকা রাখার দরকার। দেখো আমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন এইভাবে মেন্স মডেলের প্রশ্ন আমরা তৈরি করি, পুরো এইভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন, এবং লাস্টে আমাদের আবার রাফ ওয়ার্কের জায়গা যেমন দেওয়া থাকে এখানে রাফ ওয়ার্ক, এইভাবেও কিন্তু আমরা প্রত্যেকটা প্রশ্নের কোয়ালিটি আমরা মেনটেন করি। এটা এই নয় যে শুধু আজকের পরীক্ষাটা আমরা এটা নিয়েছি, প্রত্যেকটা প্রশ্ন মানে যত বিগত পরীক্ষা হয়েছে, আজকে আমাদের 33 নম্বর মক টেস্ট, তোমরা দেখতে পাচ্ছ আজকে যাই লেখা নাই 33 নম্বর মক টেস্ট। এই মক টেস্টে কিন্তু আমরা এটা নয়, প্রত্যেকটা মক টেস্ট আমরা এইভাবে কিন্তু প্রশ্ন প্রিন্ট আউট করি, যেন স্টুডেন্টরা প্রকৃত যে সঠিক পরীক্ষার হলে যে ফিল্ডটা তাদের হয় তারা যেন সেইটা উপভোগ করতে পারে যে না এতগুলো প্রশ্ন পেজ, আমি কিন্তু 20 পেজের প্রশ্ন, আমরা কিন্তু এই প্রশ্নটা 2 পেজে করতে পারতাম। আমরা কেন 20 পেজে করি? কারণ আমি চাই যে আমাদের সকল স্টুডেন্ট অরিজিনাল যে ফিলিংস বা যে পরীক্ষা অরিজিনাল প্রশ্নপত্র হাতে পেয়ে কেমন তার মনে হবে ঠিক সেরকম যেন তার মনে হয়, তার জন্য কিন্তু পরীক্ষা নেওয়া। এবং আমাদের ওএমআর শিট আমাদের প্রত্যেকের কাছে দেওয়া আছে। তো এই হচ্ছে আমাদের স্টুডেন্ট যারা আমাদের পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা তারা দিচ্ছে এইভাবে। আচ্ছা উপরে তোলো, অসুবিধা নাই। হ্যাঁ, তো এইভাবে কিন্তু কন্টিনিউ আমাদের স্টুডেন্ট যারা তারা পরীক্ষা দেয়। তো যেহেতু আমাদের পরীক্ষার হলে আমাদের স্টুডেন্ট রিভিউ আমরা খুব একটা নিতে পারবো না, কারণ পরীক্ষার হলে রিভিউ নেওয়া মানে স্টুডেন্টদেরকে একটু ইতে ফেলা। তো আমরা সেই চাচ্ছি না যে আমাদের স্টুডেন্টের রিভিউ আমরা আজকে পরীক্ষার চলাকালীন নিব। তো এই পরীক্ষা শেষে অবশ্যই আমাদের কিছু স্টুডেন্টের রিভিউ আমরা নেব। পরবর্তী ভিডিওর মাধ্যমে অবশ্যই জানানো হবে যে আমাদের 33 নম্বর প্রশ্ন কেমন ছিল। এই পরীক্ষার পরবর্তী ভিডিও কিন্তু আমরা আপলোড করব। শুধু তাই নয়, আজকের এই যে পরীক্ষা হচ্ছে আমাদের 33 নম্বর WP mains mock test, এই মক টেস্টের ফুল অ্যানালাইসিস কিন্তু আমরা তোমাদেরকে ভিডিওর মধ্যে প্রোভাইড করব। তো অবশ্যই তুমি আমাদের এই পরীক্ষাটি দেবে এবং আমাদের এই সম্পূর্ণ প্রশ্নের পিডিএফ এবং আমাদের পরীক্ষা নেওয়ার জন্য আমাদের ডেসক্রিপশনে যে আমাদের যে টেলিগ্রাম লিঙ্ক এবং আমাদের অ্যাপসের লিঙ্ক সেটা তুমি অবশ্যই ইনস্টল করে নেবে, কারণ প্রত্যেকটা পরীক্ষা তোমার জন্য এখন ভীষণ জরুরি। কারণ সময় খুব কম, সঠিকভাবে প্রস্তুতি আছে কি না সেটা যাচাই করার জন্য তোমার মক টেস্টটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই তুমি সঠিকভাবে সঠিক কোয়ালিটি সম্পূর্ণ মক টেস্ট দেবে, কারণ মার্কেটে প্রচুর মক টেস্ট, ভুংভাং মক টেস্ট প্রচুর বেরিয়েছে যার কোনো ভিত্তিহীন। 85টা প্রশ্ন বলে তাদের কথা, কিন্তু প্রশ্নের কোয়ালিটি মেনটেন তারা করে না। যদি তুমি একজন পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি সেটা জানো। তো অবশ্যই আমাদের এই মক টেস্টটি তুমি দেবে, তোমাকে আহ্বান জানানো হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের নদিয়া জেলার করিমপুরে অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু এখানে আবাসিক থাকে। তাদের প্রস্তুতি মানে তাদের যে শেষ ঠিকানা, চাকরি পাওয়ার যে একটা চরম মুহূর্ত, সেটা পৌঁছে দেওয়ার ফুল দায়িত্ব আমাদের। তাই আমরা সেভাবে কিন্তু আমরা প্রস্তুতি আমরা তাদেরকে দিয়ে থাকি। তাই তুমি যদি মনে করো যে একটি আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তোমাকেও আমরা ডিটেলস আরও জানিয়ে দেবো ফোনের মাধ্যমে।